প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সপ্তম অধ্যায় 7.1 অনুশীলনীর 142 পৃষ্ঠার যে কাজ রয়েছে সেটা সলভ করছি। তো এখানে দেওয়া আছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহু এবং অতিভুজ এবং অপর দুই বাহুর অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, সেক্ষেত্রে সেই ত্রিভুজটা আঁকতে হবে। তো এইখানে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি তাহলে দেখো এই সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহু, এই যে সমকোণের সংলগ্ন বাহু বলতে এর সাথে কানেক্টেড বাহু, সেটা এটাও হতে পারে এটাও হতে পারে, হ্যাঁ। আর অতিভুজটা দেওয়া আছে এবং অপর দুই বাহুর বাকি যে দুই বাহু থাকলো তাদের বিয়োগফল। তো পরীক্ষায় সবসময় আসলে এই মাপগুলো দেয়া থাকে, হ্যাঁ। তো এখানে যেহেতু মাপ দেয়া নেই, আমরা একটা মাপ ধরে নিয়ে জিনিসটা করব। 142 পৃষ্ঠা, এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে এখানে আমাদের সমকোণ সংলগ্ন একটা বাহু হচ্ছে সেটা আমরা এ ধরে 2.5 সেন্টিমিটার করে নিই। আসলে একটা মাপ ধরে না করলে হবে না। এখানে আমরা 2.5 সেন্টিমিটার নিলাম, এটা হচ্ছে আমাদের এ 2.5 সেন্টিমিটার। আর যে অপর দুই বাহুর অন্তর দেওয়া ছিল সেটাকে আমরা 1.5 বা 1.3, অন্তরগুলো আসলে একটু ছোট হয়, এটা আমরা ডি নাম দিলাম, তাহলে 1.3 সেন্টিমিটার। তো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহু এবং অতিভুজ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। তাহলে দেখো অপর দুই বাহুর সমকোণী ত্রিভুজের আমরা ভূমি বা সমকোণ সংলগ্ন বাহুটা ধরলাম যে এ, আর অপর দুই বাহুর অন্তর, হ্যাঁ, যেটা ডি, অতিভুজ ও অপর বাহুর অন্তর, মানে এটা হচ্ছে অতিভুজ, ধরো এরকম সমকোণী ত্রিভুজ। তো এই যে ভূমি যেটা, হ্যাঁ, এটা সমকোণ সংলগ্ন একটা বাহু, এটা আমরা এ ধরলাম 2.5, হ্যাঁ, আর অপর দুই বাহু যেটা অতিভুজ এবং অপর বাহু, অর্থাৎ এই যে এই বাহুটা আর এই বাহুটা, হ্যাঁ, তাদের যে বিয়োগফল সেটা হচ্ছে 1.3। তো এখন আমরা এই ছবিটা আঁকবো। প্রথমে আমাদের যে কোনো একটা রশ্মি নিতে হবে। আমরা একটা বড় করে রশ্মি দিলাম, এটার নাম দিলাম বি। ওকে, এখান থেকে আমরা দেখো এই যে আমাদের যে ভূমিটা ছিল এ, এইটার সমান করে আমরা একটা অংশ কেটে নেব। তাহলে এখানে আমরা বিসি অংশ কেটে নিলাম, বিসি, এটা হচ্ছে আমাদের এ বাহুর মাপে। এরপরে আমরা সি বিন্দুতে হচ্ছে একটা লম্ব আঁকবো। আমাদের সি বিন্দুতে সি বিন্দুতে আমরা এফ জি, আচ্ছা যাই হোক যে কোনো নাম দেওয়া যাবে। তাহলে এই সি বিন্দুতে আমরা একটা লম্ব আঁকবো 5টা বৃত্তচাপ দিয়ে, সেটা আমরা এই পাশেও টাচ করাতে পারি অথবা এই পাশেও টাচ করাতে পারি। তো আমি এই পাশে করছি, 1 2 3 4 5। এই লম্বটা আমরা নিচের দিকে একটু জয়েন করে দেবো, এই সি বিন্দুর সাথে উপরের দিকেও দেবো নিচের দিকেও দেবো। তো এইখানে আমরা নাম দিচ্ছি এফ আর নিচে নাম দিলাম জি। তো আমরা কি বলবো যে সি বিন্দুতে এই বি রেখাংশের উপর বা রশ্মির উপর এফ জি লম্ব আঁকি। আচ্ছা সিজি, এখন দেখো এই সিজি থেকে আমরা এই সিজি অংশ থেকে এই যে অন্তর যেটা দেওয়া ছিল আমাদের ডি, এই অন্তরটা এখান থেকে আমরা কেটে নেব। এই যে এই মাপটা, এই অংশটা সিজি থেকে আমাদের কেটে নিতে হবে। তো এটা মনে করো আমরা ডি নাম দিলাম আর এখানে ছোট হাতের ডি লিখে দিলাম। ওকে, এখন আমাদের বি কমা ডি এটা যোগ করে দেব, বি কমা ডি যোগ করে দিলাম। আচ্ছা, এরপরে বিডি রেখাংশের আমরা দেখো এই বি বিন্দুতে হচ্ছে যে এই যে এই কোণটা আছে সিডিবি, এই সিডিবি কোণের সমান করে এইখানে আমাদের একটা কোণ আঁকতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে প্রথমে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম এটা, তারপর এই বি কে কেন্দ্র করে আমাদের এই রেখাটাকে টাচ করাতে হবে, এটাকে টাচ করিয়ে একটা বৃত্তচাপ, তারপর এর এই পাশের মাপটা নিতে হবে সমান করে, তারপর এইখান থেকে ধরে এইখানে। এবার আমরা বি বিন্দুর সাথে এটা যোগ করে দেব। তো এইটা যোগ করে দিলে উপরের দিকে চলে যাবে। এখানে আমরা এইচ নাম দিলাম আর এই ছেদ বিন্দুটাকে আমরা এ নামকরণ করলাম। আচ্ছা, তাহলে আমরা দেখো ডিবিএইচ কোণ আঁকলাম এইখানে এই কোণটার সমান করে, অর্থাৎ এই যে এখানে সিডিবি কোণের সমান করে এই কোণটা আঁকলাম। তাহলে এই বিএইচ যে রশ্মিটা হলো এটা সিএফ কে বিন্দুতে সেট করে, তাহলে এখানে এই এবিসি যে ত্রিভুজটা আছে এটাই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটা আসলে কেন উদ্দিষ্ট ত্রিভুজ, এটার জন্য আসলে প্রমাণের প্রয়োজন, কিন্তু সম্পাদ্যে আমরা প্রমাণ আসলে দেই না বা দিতে হয়ও না। এটা আমরা থিসিস করে দেখেছি যে এটা আসলে সঠিক আছে, যার কারণে তোমাদের এটা নিয়ে ভাবতে হবে না। তো এই নিচে আমরা এখন লিখব, মনে করি সমকোণী ত্রিভুজের ভূমি এ সমান হচ্ছে 2.5 সেমি এবং অতিভুজ ও অপর বাহুর অন্তর, অতিভুজ ও অপর বাহুর অন্তর, অপর বাহুর অন্তর যেটা আমরা ডি ধরেছি, তাহলে ডি সমান 1.3 সেন্টিমিটার দেওয়া আছে। এখানে আমরা বলবো যে ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এরপরে এখানে আমরা অঙ্কন অথবা অঙ্কনের বিবরণ দিয়ে একটা পয়েন্ট দেবো। আর সম্পাদ্যে আমরা সবসময় জানি যে আসলে প্রমাণ দিতে হয় না, সেক্ষেত্রে অঙ্কনের বিবরণটা দিলেই হয়ে যাবে। তো অঙ্কনে প্রথমে আমরা বলবো যে বিই একটা রশ্মি আঁকি, বিই যে কোনো রশ্মি আঁকি। এরপরে আমরা বলবো বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, তারপরে যেটা বলতে হবে সি বিন্দুতে এই স্টেপে দাও বা পরের স্টেপে দাও, অসুবিধা নেই। সি বিন্দুতে এই যে আমরা লম্বটা এঁকেছিলাম এফ জি, সি বিন্দুতে এফ জি লম্ব আঁকি। আমরা আসলে কিভাবে এঁকেছি পাঁচটা বৃত্তচাপের সাহায্যে, এগুলো কিন্তু এখানে বর্ণনার প্রয়োজন হবে না। হ্যাঁ, তাহলে লম্ব আঁকি। এখন সিজি হতে থার্ড স্টেপে আমরা বলবো সিজি হতে, এই যে দেখো সিজি হতে ডি এর সমান করে সিডি অংশ কেটে নিই। সিজি হতে ডি এর সমান করে সিডি অংশ কেটে নিই, ওকে, এরপরে আমাদের যেটা বলতে হবে বি কমা ডি যোগ করি, বি কমা ডি যোগ করি। এই বি কমা ডি যোগ করার পরে আমরা বি বিন্দুতে দেখো এখানে এই সিডিবি কোণের সমান করে ডিবিএইচ কোণে গেছি, সেটা আমরা বলবো যে বি বিন্দুতে কোণ সিডিবি এর সমান করে কোণ ডিবিএইচ আঁকি।
তো এটা আঁকার সাথে সাথে দেখো এখানে এই বিএইচ রশ্মিটা সিএফ কে এ বিন্দুতে ছেদ করে। তো আমরা সেই কথাটাই বলবো যে বিএইচ কমা সিএফ কে এ বিন্দুতে ছেদ করে। তো এটা করার সাথে সাথে আমাদের এবিসি কিন্তু উদ্দিষ্ট ত্রিভুজটা হয়ে যাবে। তাহলে এবিসি উদ্দিষ্ট বা নির্ণেয় লেখা যায়, উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটাই হচ্ছে এটার অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আমরা বর্ণনাটা আরো একবার দেখাচ্ছি তোমাদের। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।